আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম যে রেসিপি সেটা তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করে দিলাম আজকেকার ভিডিও। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব। তো কিভাবে রান্না করছি দেখতেই পাচ্ছেন, আজকে কিন্তু চুলা ছাড়াই গরুর মাংস রান্না করে দেখাবো। হ্যাঁ, সে চিন্তা করার কিছু নাই। আমি আসলে প্রথম স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে গরুর মাংস নিয়েছি, দিলাম হচ্ছে আপনার জিরার গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, শুকনা যে মশলা থাকে এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে ব্যবহার করব হচ্ছে বাদাম বাটা। এটা যে কোনো বাদাম বাটা নিতে পারেন, আপনার ঘরে যে ধরনের বাদামই পাওয়া যায় সেই ধরনের বাদামের একটা বেটে নিলেই হবে। এক দেড় চামচ দিবেন ভরে। আর এখানে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে এক চামচ শুকনা মরিচের গুঁড়া। তো চিন্তা করছেন কি ব্যাপার, আমি কি গ্যাস বা কারেন্ট ছাড়া রান্না করছি? না, আমি কোনোটাই না, আমি জাস্ট প্রথম প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি এক কাপের একটু কম আপনার হচ্ছে দই বা আপনার যে কোনো দুধের মধ্যে একটুখানি আপনার ই দিয়ে নিলেই হবে, অর্থাৎ আপনি একটু লেবু চিপে নিলেও হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। তো আজকেকার রেসিপিটা প্রথমে আমি এইভাবে ভালো করে মেখে টেখে নেব। হাতে মাখতে পারেন, আমি হাত ব্যবহার করছি না যেহেতু প্যাঁচালো কিছুটা হাতের মতোই। খুব ভালো করে মাখানোর পর এখানে আমি পরিমাণ মতো তেল দিলাম। আর একটুখানি মানে হাতের যে হোমমেড ঘি থাকে সেটা একটু দিয়ে দিলাম। হোমমেড ঘি কিন্তু বেশি ব্যবহার করলে খেতে একটু গন্ধ গন্ধ লাগে। তো ভালো করে মিক্স করে আমি এখানে কিন্তু একটা দুইটা আলু মতো দিয়েছি। তারপরে এক ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেব। যদি আমি বাইরে রাখি তাহলে এক ঘন্টা রাখবো, আর যদি মনে হয় আমি দুই তিন ঘন্টা আগে ম্যারিনেট করব সেই ক্ষেত্রে আমি ফ্রিজে রাখবো। তো দেখেন এখন চলে এসেছি চুলায়। এখন কিন্তু আমি চুলাটার জালটা ধরে দিয়েছি, এখন ধীরে বারে রান্না হবে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রান্না শুরু হয়ে গেছে। আমি কিন্তু যে মাংসটা রান্না করছি সেটা হচ্ছে আজকে সাদা সাদা করে রান্না করব। হ্যাঁ, যেহেতু আমি হলুদ দেই নাই সেই ক্ষেত্রে কিন্তু এখন একটু রং মনে হলেও কিন্তু সাদাই থাকবে, অর্থাৎ একটু কুরমা কুরমা টাইপের, কিন্তু কুরমা না, কুরমাটার মধ্যে আরও অনেক কিছু লাগে। আমি চাচ্ছি কিভাবে সহজে আপনারা কুরমার স্বাদটাই পেতে পারেন কোনো ঝামেলা ছাড়া। আমরা অনেক সময় দেখা যায় যে অনেক কিছুর নেই চিন্তা করে আমরা একটা জিনিস রান্না করি না, হ্যাঁ, সেটা জানি না হয় সহজে কিভাবে রান্না করবে সেই প্রসেসই দেখিয়ে দিচ্ছি কিন্তু। তো এখানে আমি লবণ দিয়েছি। তো লবণটাও পরিমাণ মতোই দিতে হবে, কারণ এখানে কম বেশি হতে পারে। আর যার যতটুকু লাগবে, কে কতটুকু মাংস নিচ্ছেন তার উপর নির্ভর করছে, কতটুকু গ্রেভি রাখছেন তার উপর নির্ভর করছে। তো আপনারা বুঝে বুঝে রান্না করবেন।
আর এখানে আরেকটা কথা হচ্ছে, আপনি একসাথে বেশি পানি দিতে পারবেন না, হ্যাঁ? প্রথম যে আমি ওই যে দেখালাম যে আমি দই দিয়ে একটু মেখে রেখেছি সেইটাই। আর এখন কিন্তু আমি সামান্য একটু পানি দিচ্ছি। আর যেহেতু এটা গরুর মাংস, রান্না হতে কিন্তু একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে অল্প অল্প করে পানি দিয়ে রান্না করবেন। তো এখন আমি দেখেন আরেকটু পানি দিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে শেষ। অর্থাৎ প্রায় তিনবারের মতো পানি দেওয়া হলো। প্রথমে যে দইয়ের পানি, তারপরে অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে যে পরিমাণ দরকার সিদ্ধ হওয়ার জন্য ঠিকঠাক মতো সেই পরিমাণ পানিটা দিয়ে নিয়েছি। এখানে আমি এক দুই ফোঁটা কেওড়া জল দিয়েছি, সাথে কিন্তু একটুখানি গোলাপ জল দিয়েছি। যদি ঘরে না থাকে না দিলেও হবে, কোনো অসুবিধা নাই। এভাবে কিন্তু সুন্দরভাবে দেখেন একবারে রেডি হয়ে গেল। শেষমেশ কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে আপনি ইচ্ছা করলে যে কোনো শেপেই কাটতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। এই পর্যায়ে কিন্তু আপনারা কাঁচামরিচটাকে সুন্দর করে কেটে দিয়ে দিবেন একবারে। আমি একটু কেচি দিয়ে দেখিচ্ছি। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনার সাদা করে বা কম ঝালের যে আমরা মাংসটা রান্না করি সেটা করতে পারেন। আর লাস্টে দিয়ে দিচ্ছি এখানে বেরেস্তা। তো বেরেস্তাটা আপনার যেরকম দরকার, বেশি না দিলেও হবে। এটা জাস্ট আপনার দেখানোর জন্য দিলাম, যদি না থাকে না দিলেও হবে, কোনো সমস্যা নাই। কারণ যেহেতু আমরা এখানে সহজভাবে রান্না করার যে প্রসেসিংটাই দেখাচ্ছি। আর লাস্টে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। তো যে চিনি যাদের ডায়াবেটিস আছে তারা হচ্ছে, আর এতটুকু চিনিতে আসলে কোনো অসুখেই কোনো সমস্যা হওয়ার কথা না। এক চামচ চিনি অনেক মানুষ মিলেই কিন্তু এটা খাওয়া যাবে। সেই ক্ষেত্রে ওই চিনিটা দিলে এটা একটু হালকা মিষ্টি ভাব থাকবে, কুরমার স্বাদটা কিন্তু আপনারা এটা ইজিলি পেয়ে যাবেন। আর যেহেতু এখানে ঝালটাও ঠিকঠাক মতো আছে, আশা করছি বাসায় এভাবে যদি ফলো করেন খুব সহজে কম সময়ের মধ্যেও রান্না হয়ে যাবে, প্লাস অল্প উপকরণেও কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি কিভাবে সহজে আপনারা বাসায় অথেন্টিক যে স্বাদগুলি হয়, অর্থাৎ খাবারের মান ঠিক রেখে তেল তারপরে মশলা কম কিভাবে করে বা দু একটা বাদ থাকলেও কিভাবে আপনারা বাসায় সুন্দরভাবে রান্না করতে পারবেন, সেই ধরনের রেসিপি কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, যদি সাবস্ক্রাইব করে থাকেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক এরকম হবে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে হয়েছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করছি, আশা করছি অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলের পাশে আছেন তাদের তো প্রথমেই বলেছি অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তাদেরও আমার স্বাগতম রইল আমার চ্যানেলের জন্য। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।